সুইজারল্যান্ড সকলের যেন স্বপ্নের জায়গা এই সুইজারল্যান্ড। কিন্তু যদি বলি ভারতবর্ষ, এমনকি পশ্চিমবঙ্গেই আছে সুইজারল্যান্ডের থেকেও সুন্দর একটি গ্রাম, তাহলে চলুন আজ আপনাদের নিয়ে চলি পশ্চিমবঙ্গের সুইজারল্যান্ড গোর্খেতে। গোর্খে সান্দাকফু ফালুট রুটের ছোট্ট একটি গ্রাম, যা অবস্থিত সিঙ্গালীলা ন্যাশনাল ফরেস্টের ভিতর। সিকিম ও পশ্চিমবঙ্গের বর্ডারে অবস্থিত ছবির মতো সুন্দর একটি গ্রাম গোর্খে। এটি দার্জিলিং জেলায় অবস্থিত।
বার্সে থেকে এখন আমরা বেরিয়ে চললাম। এখন আমরা হিলের পথে, হিলে গিয়ে সেখান থেকে গাড়ি বুক করা আছে, সেখান থেকে আমরা যাব ভারেং, ভারেং থেকে আমরা যাব গোর্খের উদ্দেশ্যে। কাল প্রচন্ড বৃষ্টি হয়েছে, শিলাবৃষ্টি, প্রচুর শিল পড়েছে। আজকে সকালে উঠেও দেখালাম যে প্রচুর শিল একদম মাটিতে এখনো পড়ে আছে।
আমাদের প্ল্যানটা ছিল পশ্চিম সিকিমের স্বর্গ বলা যায় হিলে বার্সে হয়ে গোর্খে। আপনারা যারা শুধুমাত্র গোর্খে যেতে চান তারা শিলিগুড়ি থেকে সরাসরি গাড়ি পেয়ে যাবেন। যেতে হবে ভারেং অথবা পাত্তারিয়া পর্যন্ত, যতটা গাড়ি যায়। গাড়ির phone number eight nine two seven double eight three eight zero two অথবা nine six zero nine eight nine three five double four. ইনি আমাদের ড্রাইভার ছিলেন, অত্যন্ত ভদ্র এবং ভীষণই ভালো ড্রাইভার, ড্রাইভ করেছেন অত্যন্ত ভালো, যার জন্য আমি অবশ্যই সবাইকে বলবো ওনার সঙ্গে একবার যোগাযোগ করে নিন। যারা সিকিম যাবে বা পশ্চিমবঙ্গের পাহাড়ের দিকে যাবেন তারা যে কোনো সময় ওনার সঙ্গে যোগাযোগ করে নিতে পারেন। আমি আগের এপিসোডে দেখিয়েছি পশ্চিম সিকিমের একটি জায়গা হিলে এবং বার্সে। হিলেতে আমরা এক রাত্রি ছিলাম, বার্সে ট্রেকার্স হাটে এক রাত্রি। তার যে অসাধারণ সৌন্দর্য এবং হিলে থেকে বার্সে পর্যন্ত রডোডেন্ড্রন স্যাংচুয়ারির ভিতর দিয়ে হেঁটে যাওয়ার যে পথ বা যে ট্রেকিং রুট, সেটা সম্পর্কে সম্পূর্ণ জানতে হলে অবশ্যই দেখতে হবে আমার আগের ভিডিওটি। তাই অবশ্যই এই ভিডিওটি দেখার আগে আগের ভিডিওটি একবার দেখে নিন।
হিলে থেকে ভারেংয়ের দূরত্ব মোটামুটি বারো কিলোমিটার, সময় লাগে চল্লিশ মিনিট মতো। তাই সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছিলাম ভার্সে থেকে হিলের উদ্দেশ্যে। তারপরে হিলে থেকে গাড়ি ধরে আমরা গিয়েছিলাম ভারেং বা পাথারিয়া পর্যন্ত। সেখান থেকেই ট্রেক শুরু হয় গোর্খের উদ্দেশ্যে। যারা শিলিগুড়ি থেকে ডাইরেক্ট এখানে আসতে চান তারা এসএনটি বাস স্ট্যান্ড থেকে গাড়ি পেয়ে যাবেন। দূরত্ব মোটামুটি একশো পঁচিশ কিলোমিটার, সময় লাগবে পাঁচ ঘন্টা মতো। কালিম্পং থেকে ভারেংয়ের দূরত্ব পঁচাশি কিলোমিটার মতো এবং নামচি থেকে এর দূরত্ব চৌষট্টি কিলোমিটার মতো। মনে রাখবেন, ভারেং বা পাথারিয়া জায়গাটি কিন্তু পশ্চিম সিকিমের মধ্যে। সেখান থেকে ট্রেক করে আপনাকে পৌঁছে যেতে হবে গোর্খে। শিলিগুড়ি থেকে আসার পথে পড়বে একটা সুন্দর মনস্ট্রি, সেটা কিন্তু দেখতে ভুলবেন না। একদম আকাশের মাঝখানে অবস্থিত সুন্দর একটি মনস্ট্রি, সেটা দেখে নিয়ে আমরা আমাদের পরবর্তী পথটা এগিয়ে যাব। চলুন একটু দেখে নিই মনস্ট্রিটা।
সব সময় এটা ঘড়ির কাঁটার দিকে ঘোরাতে হয়, নিয়ম। মানে আমরা যাচ্ছি বলে এটা ঠিক টাইম ঠিক দিকে ঘোরাচ্ছি, আসার সময় কিন্তু এটা ঘোরানোটা উচিত নয়।
अरे हाँ, बरेङ लास्ट जो गोर्खे जाने का स्टार्टिंग यहाँ से हो।
पत्थरिया, अच्छा यहाँ से होता है। भारेंग से यहाँ का डिस्टेंस कितना है?
बरेङ से यहाँ का डिस्टेंस मोटा मोटी Six kilometre distance है।
यस, ठंडू।
Six kilometre. तो हम लोगों को सिक्स किलोमीटर कम पैदल चलना पड़ेगा।
हम्म कम।
और यहाँ से कितना कितना दूर है?
यहाँ से आपको आराम से जाने डेढ़ घंटा में पहुंच जाएगा।
हाँ,
डेढ़ घंटा।
आराम से आराम से।
आराम से जाने से।
आराम से चलेंगे।
अच्छा, ऐसे डाउन है या अप है?
डाउन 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 स्ट्रेट है।
डाउन है।
এটা ডাউন, এখন পুরো ডাউন।
अच्छा ठीक है, जब हम लोग आएंगे
চা বাজে ফেরার দিন आप।
हम्म
तो आने के टाइम इधर से गाड़ी मिलेगा या उधर से श्रीकोला के नाम हम लोग जाएंगे?
रामम।
सिरकोला होके जाएगा तो फिर आपको ट्रैक जाना पड़ेगा ये।
रमम रमम तक तो हम जा ही सकते हैं, रमम तो ज्यादा।
रामम रामम तक आपको मिलेगी।
हाँ, रमम।
এরপর পৌঁছে গেলাম আমাদের আজকের গন্তব্য পাত্থারিয়া বা জিরো পয়েন্টে। এখান থেকেই শুরু হবে আমাদের ট্রেক। এখানে একটা ছোট্ট দোকান আছে, যেখানে কিছু টিফিন করে আমরা বেরিয়ে যাব।
প্রদীপটা এসেই আবার অন্যের রান্নাঘর দখল করে নিয়েছে। কালকে রুটি করছিল, আজকে পেঁয়াজ ভাজছে।
আজকে গিয়ে গোর্খেতেও রান্না করে দেবো ওদের।
গোর্খেতেও রান্না করে দেবে বলেছে।
আমরা একটা লিস্ট বানিয়ে ফেলি কি কি খাবো।
কি কি খাবো
ফ্রাইড রাইস কিভাবে ও বানাবে, জল ফল কোথায়?
ব্যাস।
ডাকো একবার, নাহলে আমাকে কিছু না দিক ব্লগ। আমরা তো খাচ্ছি না। এই আমার লাল ব্যাগটা কোথায় গেল?
সবাই খুব কনফিউজ যে ওয়াই ওয়াইটা খাওয়া যাবে, মানে খাবো কি খাবো না, কেউ মুখে দিচ্ছে না। একজন গোল গোল ঘুরাচ্ছে, আর একজন গোল গোল ঘুরাচ্ছে, আমি ছবি তুলছি কারণ প্রদীপটা তৈরি করেছে। আমরা ভারিং, ভারিং নয় কি জায়গাটার নাম বললো, যাই হোক যেখানে ছেড়ে দিয়ে গেছে জিরো পয়েন্ট, সেখান থেকে আমরা এখন যাচ্ছি গোর্খের উদ্দেশ্যে। রাস্তা খুব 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 খারাপ, এখানে খুব সরু, নিচের দিকে, আর খুব সাবধানে প্রত্যেকে নামবে। পুরো রাস্তাটাই এরকমই পাবে। সে রাস্তাটা দেখাচ্ছি।
হাঁটা পথ, বড় বড় পাইন গাছ, যাদের স্বপ্ন শুধুই আকাশ ছোঁয়ার, আর আকাশের ইচ্ছে কিছুতেই যেন সেই পাইন তার নাগাল না পায়। মাঝে অবশ্য অন্তরায় সেই মেঘেদের দল। এর মাঝখান দিয়েই তো আজ আমাদের স্বপ্ন পূরণের পালা। গোর্খে অবস্থিত দার্জিলিং জেলায়, তবে খুব কম মানুষের যাতায়াত বলে হয়তো এখনও এত সুন্দর। তবে ট্রেকিংয়ের নামে যেসব মাতালরা প্রকৃতিকে ধ্বংস করতে চায়, যদি প্রশাসন কোনোভাবে তাদের আটকাতে পারে, তাহলে এসব জায়গাগুলো হয়ে উঠবে আরও সুন্দর। সেই ভয়ঙ্কর অভিজ্ঞতা নিয়ে আপনাদের জন্য থাকবে সম্পূর্ণ আলাদা একটি এপিসোড, যেটি দেব পরের ভিডিওতে। অবশ্যই তার জন্য চোখ রাখতে হবে আমার চ্যানেল Tepantor the এক্সপ্লোরারে।
তাই যেটা দুদিকে ভাগ হয়ে যাচ্ছে, নিচের দিকে নয়, যেতে হবে ওপর দিকে। ওই যে সবাই উঠছে।
একটা ক্রস চিহ্ন দেওয়া ছিল যাতে এদিকে কেউ না যায়।
হ্যাঁ, এই যে রাস্তা গোর্খেতে, এটা হচ্ছে সিঁড়ি, এটা হচ্ছে প্রাকৃতিক সিঁড়ি, ঠিক আছে। তারপরে এই যে রাস্তা আবার
হ্যাঁ, এটা
মানুষে কেটেছে, কিন্তু সিমেন্টের সিঁড়ি নয়, গাছ কেটে সিঁড়ি তৈরি করা হয়েছে।
তাহলে তুমি যদি এই দিতে পারো তাহলে সবকিছুই প্রাকৃতিক, প্রকৃতি থেকে সবকিছু মানুষ।
দারুণ রাস্তাটা এটা। হ্যাঁ, গোর্খে তো অ্যাকচুয়ালি ট্রেকার, মানে ট্রেকার্সদের জন্যই রুটটা ভালো।
কিন্তু এই পাথরের রাস্তাটা খুব ভালো লাগে না।
হ্যাঁ,
হ্যাঁ, এই রাস্তাটা দারুণ।
কি হলো তাহলে আজকে ছয়টা চলে যাই। আজকে তো তুমি এ করতে পারতে, ব্যাটারিটা দিতে পারতে। আচ্ছা হ্যাঁ, বাবুই বললো তো।
হ্যাঁ, ये कहाँ से কানেক্ট কর রহা है ये? হ্যাঁ, আর এগুলো সবই এদের এদিক ওদিক রুট, শর্টকাট।
না, ক্রস আছে মানে ওই রাস্তায় যাবে না।
ওটা
ও মানে যারা ফেরার পথে ওটা সাইন, ওটা ধরবে না।
মানে ওটা হচ্ছে আমাদের ট্রেকারদের জন্য নয়, ওটা গ্রামের লোকদের জন্য ঠিক আছে। না, রাস্তাটা ঠিক এরকম নেমেছে, এরকম হয়ে আবার এরকম গেছে, ঠিক পাহাড়ে যেরকম গাড়ি রাস্তাগুলো আমরা যাই, জিগজ্যাগ জিগজ্যাগ জিগজ্যাগ।
এটা কিন্তু ওঠা চাপের আছে রাস্তাটা, ভেবে নাও নামতে যখন মজা লাগছে।
হ্যাঁ, হুম, পুরোটাই নামছি।
এরকম রাস্তায় বাইক নিয়ে নামলে কেমন লাগে?
না, আমার ভালো লাগে না, ভালো লাগে না।
এখান থেকে এখন ওই রাস্তা ধরে উঠতে হবে। মারে,
Offbeat, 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 সবাই এখন শুধু এই একটি কথার পিছনে দৌড়ে চলেছি। Offbeat কি এবং কেন মানুষ চাইছে আজ এই Offbeat? তার একটাই কারণ, আমরা বড্ড বেশি যান্ত্রিক হয়ে পড়েছি। সারাদিন হাড় ভাঙা পরিশ্রম, তার মাঝে যদি হঠাৎ মেলে তিন থেকে চার দিন ছুটি, তখনই মন চায় এমন কোনো জায়গায় দৌড়ে যেতে যেখানে থাকবে শুধুই প্রকৃতি, তার সাথে একাত্ম হওয়ার সুযোগ, নিস্তব্ধ প্রকৃতির মাঝে পাখির কলকাকলি, পাশ দিয়ে বয়ে চলা কোনো পাহাড়ি নদী অথবা ঝর্ণা, এক বুক নিঃশ্বাস। যান্ত্রিক জগতে বেঁচে থাকার জন্য এটাই তো একমাত্র মন্ত্র।
এখানে এক জায়গা থেকে ওই যে জিটিএ হাট দেখা যাচ্ছে, ওখান পর্যন্ত আমরা নামবো। কেমন ঠেলছে আমাকে দেখো পিছন থেকে।
ইস,
এখন আমি চিন্তা করেছি এরকম ভাবে জিনিসপত্র নিয়ে যাব, সবাইকে আমি এই রাস্তাটা চিনে গেছি, সবাইকে নিয়ে যাওয়া নিয়ে আসা করবো। এই কাজটাই আমি করবো পার্ট টাইমে।
এই মাঝে মাঝে ব্রেক করে দিলি তো মুশকিল। একটা সুন্দর রিদিমে যাচ্ছি, দাঁড়িয়ে গেলে এত বড় এ তুলে পাথরে পাথরে আসবে। হ্যাঁ,
বাহ, ঝর্ণা, ঝর্ণার জলটা খাওয়ার জন্য ওখানে কি সুন্দর একটা বোতলের মুখ ফিট করে দিয়েছে, বোতলের মুখ ফিট করে দিয়েছে, সেখান দিয়ে জলটা পড়ছে।
আস্তে, আমি এক্ষুনি এখানটায় পড়তাম।
কি ভালো সিস্টেম। এটা নিশ্চয়ই কোনো বাঙালি করেছে।
পড়ে যাচ্ছি। এদিকে এদিকে ঝর্ণার জল সিস্টেম করেছে।
হ্যাঁ দাদা, ভাতগুলো খেয়ে নেবো। ও ভাইয়া আপকা রাইস।
চলো চলো,
স্বল্পমোচন।
আগে থেকে দূর থেকে বলো যে দাঁড়াচ্ছি বা কিছু,
কি সুন্দর পাইনের ফল, ছোট্ট ছোট্ট হয়েছে এখন। সবাই আমাকে বকা দিচ্ছে ভিডিও করার জন্য, আমি এটাও রেকর্ড করে রাখছি। আমার আমি আপসেট হয়ে যাওয়ার জন্য আবির দায়ী,
তোমাকে দাঁড়াতে হবে তো,
আমার বকছে।
ব্লক করবে, তারপর তো ডিসক্রিপশন হবে।
এখন আমাদের পাইন ফল করানো হচ্ছে,
ছোট যেগুলো আছে সেগুলো আমার পকেটে দিয়ে দাও।
না ভেঙে যাবে।
আর পকেটে তিনটে রেখেছি।
এটা শর্টকাট
দূর থেকে দেখা যাচ্ছে গোর্খে গ্রাম, ওই যে জিটিএ, যেহেতু আমরা থাকবো। এবং এতটা রাস্তা প্রতিদিন ওরা হেঁটে যাতায়াত করে, সেটা বলো
না, থাকে খুব সুন্দর ঝর্ণা, সুন্দর সত্যি, কিন্তু যাবো এদিক দিয়ে
না। রাস্তা আমি দেখেছি সুন্দর।
নয় নদীটা পেরোয় পাথর দিয়ে বেরোতে হবে।
না, এদিক দিয়ে না। তুমি ইয়ং জেনারেশনের সঙ্গে সামনে
আসবো তো, দশখানা বান্ধবীকে নিয়ে আসবো, ঠিক হবে।
ওই দূরে গোর্খে খোলা দেখা যাচ্ছে, গোর্খে খোলার গোর্খে গোর্খে নদী, গোর্খে খোলা, গোর্খে খোলার আওয়াজ শুনতে শুনতে আমরা সবাই এগিয়ে যাচ্ছি পাইন বনের ভেতর দিয়ে। আর অবশ্যই রডোডেন্ড্রনও আছে, এই যে দেখা যাচ্ছে লাল রডোডেন্ড্রন মাঝে মধ্যেই পড়ে আছে। খুব সুন্দর রাস্তা, কিন্তু ভয়ানক শুঁয়োপোকা। ওই দেখা যাচ্ছে গোর্খের ব্রিজটা। আমরা এখনো সিকিমে দাঁড়িয়ে ব্রিজটা ক্রস করব, অর্থাৎ গোর্খে খোলাটা ক্রস করলাম মানে হচ্ছে আমরা পশ্চিমবঙ্গে পৌঁছালাম।
নদীতে ভালো জল আছে, আমি আগে যাব। এই পোকাগুলোই তো ডিস্টার্ব করছে। যাচ্ছি সরু সেই ব্রিজ ধরে, কিন্তু এই জায়গাটা এত সুন্দর, মানে এখানে ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দেওয়া যাবে শুধু বসে। আর নিচে এই যে সাদা রডোডেন্ড্রনও ফুটেছে। গোর্খেতে আসার জন্য পারমিশন লাগে, তো এখানে পারমিশন যতদূর সম্ভব একশো দশ টাকা করে। যাই গিয়ে দেখি। ये सिंगालीला नेशनल पार्क का अंदर ही है ना, इसलिए चार्ज लगता है। अच्छा,
और के संबंधित सिंगलीला नेशनल पार्क का अंदर है।
समंदन भी सिंगालीला नेशनल पार्क के अंदर है।
हाँ, आप दोस्तों यहाँ से संबंधित जाइए, एंट्री करके जाना पड़ेगा।
अच्छा अच्छा
यहाँ पर भी लिखो उसका नाम।
अच्छा, समंदन भी जाएंगे तो इधर एंट्री करना पड़ेगा। अच्छा ठीक है। এই যে পেয়ে গেছি বন্ধু বান্ধবদের।
ও র্যাম্বো মতো।
বোঝো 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 বোঝো। জিটিএ একদম শেষে দেখা যাচ্ছে জিটিএ।
অবশেষে আমরা পৌঁছে গেলাম আমাদের সেই আকাঙ্ক্ষিত জায়গা গোর্খেতে। গোর্খে খোলা দেখতে দেখতে পৌঁছে যাব আমাদের আজকের গন্তব্য গোর্খে ট্রেকার হাটে। আমরা গোর্খেতে দুদিন থাকবো। এখানে আপনাকে ঘুরে দেখাবো গোর্খে গ্রামটা সম্পূর্ণ, তারপরে দেখাবো সাইলেন্ট ভ্যালি, সামানদেন, কিভাবে যাবেন, কোথায় থাকবেন, সব তথ্যই। তবে পরের এপিসোডে শুধুমাত্র যে গোর্খে গ্রামটা ঘুরে দেখাবো তাই নয়, এখানে লোকেদের ব্যবহার, এখানে কারা বসবাস করে এবং পশ্চিমবঙ্গের বা বলা যায় কিছু বাঙালি এসে জায়গাটা কিভাবে নষ্ট করছে তার দৃষ্টান্ত তুলে ধরবো আমি আমার ভিডিওতে। তার জন্য দেখতে হবে আমার পরের ভিডিওটিও। আজকে আমরা রাত কাটাবো গোর্খে ট্রেকার হাটে, অর্থাৎ জিটিএতে। তার মর্মান্তিক অভিজ্ঞতা থাকবে পরের ভিডিওতে। সঙ্গে থাকুন আমার, সঙ্গে থাকুন অবশ্যই Tepantor the এক্সপ্লোরারের। অবশ্যই সাবস্ক্রাইব করে।